বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি তালুকদার সাফায়েত, সিনিয়র ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে জামালপুর জেলার সরিষাবাড়ি থানা অন্তর্গত চরবালিয়া এলাকায় আজকে আমরা অবস্থান করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিপূর্বে ভিডিওতে আমরা বলেছিলাম ভুক্তভোগী সুমি এবং তার হাজবেন্ড হারুন রশিদ, এনাদের ভিতরে সামান্য ভুল বোঝাবুঝি ছিল। সেই ভুল বোঝাবুঝি থেকে পর্যায়ক্রমে তাদের ভিতরে এক বিবাদ সৃষ্টি হয়। তো উনি একটা অভিযোগ করেছিলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যাম বরাবর। তারই ধারাবাহিকতা আজকে আমরা সরাসরি ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে আমরা তাদের দুজনকে, স্বামী স্ত্রী দুজনকে আমরা সুন্দরভাবে এখানে তাদেরকে আমরা মিল মহব্বত করে তাদেরকে সুন্দর সংসার নতুন করে আবার করার জন্য আমরা সেজন্য মহান আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি। আজকে আমাদের এখানে যিনি সাবেক মেম্বার তিন বা চারবার আব্দুল সাত্তার, আমাকে দাদাভাই বলবো, মানে আমার দাদার সমতুল্যই হবে, অনেক বয়স্ক, ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার ছিল। এখানে আমাদের Bangla legal adviser advocate Mazharul Anwar Ujjwal সাহেব আছেন এবং আমাদের সঙ্গে সার্বিক সহযোগিতা করেছে। আপনারা জানেন যে সবসময়ের জন্য আমি যেখানে যাই সেখানে একটা কথাই বলে থাকি যে পুলিশ আমাদের অহংকার, পুলিশ আমাদের গর্ব। আজকে ভাই আশরাফুল ভাই আমাদের এখানে সার্বিক সহযোগিতা করেছেন, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একই সঙ্গে ধন্যবাদ জানাই আজকের অত এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, যারা উপস্থিত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। তা আমি মানবাধিকার চেয়ারম্যান, আমাদের সরিষাবাড়ির সম্মানিত সভাপতি আছেন এখানে আসাদুল্লাহ ভাই এখানে আছেন, আমি তাকেও ধন্যবাদ জানাই যে ভাইকে এখানে আসার পর ফোন দেওয়ার সাথে সাথে কোনো বিলম্ব না করে সরাসরি উনি আমার আগে থানায় পৌঁছে গেছেন, সেজন্য আমার সভাপতি সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে একটু আপনাকে বলতে চাই, আমি হারুন ভাই, আজকে আমরা আপনাদের এখানে এসেছি, আমাদের কার্যক্রমে আমাদের আলাপ আলোচনায় আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আম্মা আপনি বলবেন, আমরা কি আমাদের কার্যকলাপে খুশি?
জি।
আপনি আপনার ছেলে বউকে মেনে নিয়েছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বোর প্রতি আপনার কোনো নাই, কোনো অনুযোগ নাই?
না।
ভাই আপনি স্ত্রীর প্রতি আপনার কোনো অনুযোগ নাই তো? আর আপনার বাচ্চা নিয়ে সুন্দর সংসার করবেন, এই তো? আমরা ইতিপূর্বে যা কিছু ভুল ভ্রান্তি করেছি, উভয় পক্ষে যে যা করেছি, আমরা সবাই পিছনে ভুল মুছে ফেলবো, এটা আমরা কখনো সামনে আনবো না, কেমন? যখনই পিছের কথা সামনে আনবো তখনই আবার একটা গ্যাঞ্জাম সৃষ্টি হবে, ঠিক আছে সুমি? ঠিক আছে তো?
ঠিক আছে।
আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আপনি যা চেয়েছিলেন আমাদের সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম মেম্বারের কাছে, আপনি সেটা পেয়েছেন?
হ্যাঁ, পাইছি।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।